ট্রেডিশনাল ওয়েতে যেভাবে সালাত আদায় করে বা নামাজ পড়ে মোল্লা মৌলবীরা, সাধারণ মানুষরা, মুসল্লিরা, সুফিরা এটা বুঝে না যে এটা কীভাবে আল্লাহর সাথে কথা বলা হয়। এটা অনেকগুলো কারণ আছে রে ভাই। কারণ কি জানেন, আপনি এইখানে যেটা আছে না, এই ব্রেনটা, এই ব্রেনটা যদি কাজে লাগান না, তাহলে এটা আর দেখবেন যে এটা কোনো যুক্তিতে খাটে না। আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য কোমর বাঁকা করতেছেন, কোমর যদি ঠিক মতো বাঁকা না করেন তাহলে আল্লাহ শুনে না। এবং ঠিক মতো বাঁকা কে করতে বলেছে, আল্লাহ বলেছে, এটা প্রমাণ পাবেন না। এমনকি নবী মুহাম্মদ কীভাবে বলে গেছেন 100% এটা আপনি হাদিস থেকেও পাইবেন না। কাম সারছে না, ঠিক মতো বাঁকা না হলে আল্লাহ শুনে না। তারপর কি করেন, আপনি মনোযোগ দিবেন আল্লাহর সাথে কথা বলায়, কিন্তু আপনি কি করেন, আপনি গুনতে থাকেন মাথার ভিতরে, এই সূরা পড়ছেন, এই সূরার পরে এখন আপনি এই সূরা পড়বেন, এই সূরার পরে ওই সূরা পড়বেন, হ্যাঁ, তারপরে নাকটা আগে লাগাবেন, না জানিয়ে আবার কপালটা আগে লেগে গেল। তারপরে আপনি গুনতে থাকেন যে সুবহান রাব্বিল আলা আপনি কয়বার বললেন, একবার, দুইবার, তিনবার, বেজোড় সংখ্যা বললেন, আপনি গুনতে থাকতে হয়। এবং এটার পরে এটা, এটার পরে এটা, আপনি তো এই কাজ নিয়েই ব্যস্ত, আল্লাহর সাথে মনোযোগ দিয়ে কথা বলার টাইম কই? তারপর আবার আল্লাহর কথা আল্লাহরে শুনাইতেছেন, তুমি কি দেখোনি, আল্লাহ কি দেখবো? আপনি বলতেছেন কুল্লু আল্লাহ আহাদা, আল্লাহ বলতেছেন বলো আল্লাহ এক। এটা কি কাজে লাগে? মাথায় আসলে কাম করে? এগুলি কি আসলে যুক্তিতে আসে বলেন? তারপরে বেটা নামাজের মধ্যে খাড়ায় খাড়ায় কইতাছে তোমার যদি সম্ভব হয় দুইটা বিয়া করো, চারটা বিয়া করো। এ বিয়া করবো কি চাচি, তার যে বউ চাচি, এটা শুনলে তো হাট ফেলে মরে যাবো, যে কয় কি যদি বাংলা করতো। এই বেটার চারিদিকে বন্যা, হে সুরা মায়দার আয়াত পড়তেছে, যদি তুমি পানি খুঁজে না পাও বালু দিয়ে পাশা পরিষ্কার করো। এটা কোনো কথা হইলো? এটা কি কোনো মাথায় কাজ করে? এই বেটার চিন্তায় আছে কালকা পোলাপান পরীক্ষা আছে, পোলাপানের সামনে ম্যাট্রিক পরীক্ষা। এই বেটা এটার ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য না চায়া নামাজের মধ্যে সে আলোচনা করতেছে কোন সূরা আনফালে কোন যুদ্ধ হয়েছে, কি হয়েছে, কে আয়াত নেই, এগুলি। নিজের বউয়ের ফেদানির জ্বালায় বাঁচে না সে। আমাদের রসুলরে তার ওয়াইফরা কি যন্ত্রণা দিছিল, ওটা ফাহিশা নিয়ে আলোচনা, যে তোমরা ঘরের ভিতরে থাকো, পর্দার ভিতরে থাকো, তোমরা এনা এসে খাওয়া দাওয়া করে কথা শেষ করে দাও। আরে ভাই, সে আছে তার নিজের জ্বালা নিয়া, এগুলো পরে তার হইব কি? এটা কোনো মাথা কাজ করে? তারপরে আবার কখনো কখনো আল্লাহর লগে কথা বলা যায় না, আল্লাহর লগে আলাপ করা যায় না, যোগাযোগ করা যায় না। মসজিদে যাইবেন, দেখবেন লাল বাতি জ্বলে আছে, কারণ কি এই টাইমে নামাজ পড়া নিষেধ, মানে ওই সময় সালাত আল্লাহর লগে যোগাযোগ করা যাবে না, আল্লাহর দরজা বন্ধ, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতেছে না। এটা কোনো কথা হইলো? আর এটা কি ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট যে 5 মিনিট দেরি হয়ে গেলে গা ডাক্তার আপনার রোগী দেখবো না, যে একেবারে কাটায় কাটায় টাইম মতো কি আপনার নামাজে দাঁড়াইতে হবে, সালাতে দাঁড়াইতে হবে? কী ধরনের যোগাযোগ আল্লাহর লগে? এর লিগেই এই সুফিরা এই ধরনের সালাত পড়ে না। কারণ কি জানেন, আল্লাহ আমার সৃষ্টিকর্তা 24 আওয়ার্স আমার সাথে আছে, আমার মনে যেটা লয় সেটা আমি কমু। আমি নির্দিষ্ট বিদেশি ভাষায় সঠিক উচ্চারণ না করলে আল্লাহ কানে শুনে না। এটা কোনো কথা হইলো? আমি আপনাকে কথাগুলি রঙ্গ করে কইতেছি, কারণ কি জানেন, নাইলে আপনাকে ভিতরে ঢুকে না। আপনাকে ভিতরে ঢুকানোর লিগা একটু ভালো করে মাতৃভাষায় কইলাম, ভাইবা দেখেন।